তোমরা আমার সামনে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো লানটানা ক্যামেরা গাছ। তোমরা তোমাদের বাড়ির আশেপাশে বা রেল লাইনের ধারে কোথাও না কোথাও তো গাছটা দেখেইছো। বিশেষ করে আমাদের এখানে না রেল লাইনের ধারে প্রচুর হয়ে থাকে এই গাছটা, এবং যেখানে হয় একদম ঝোপের মতো হয়ে যায়, আশেপাশে অন্য গাছেদের জন্মাতে দেয় না। যেমন দেখো এখানে এখানে একটা ছোট্ট গাছ ছিল, তো এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত দেখো এত দূর, হ্যাঁ, পুরোটা বিস্তার করে গেছে এবং পুরো ঝোপ হয়ে গেছে, এবং এর আশেপাশে এর গোড়ায় অন্য কোনো লোকাল উদ্ভিদকে জন্মাতে দেয় না। তো এটা আমাদের ভারতবর্ষে খুবই মারাত্মক একটা invasive species. ইনভেসিভ উদ্ভিদ প্রজাতি মানে হলো যে সমস্ত উদ্ভিদ প্রজাতি আমাদের ওই স্থানীয় এলাকার নয়, মানে ভারতবর্ষের তো নয়, বহিরাগত, বাইরে থেকে এসেছে এবং বাইরে থেকে কোনো এলাকায় আসার পর যদি সেই এলাকায় পরিবেশের সাথে স্যুট করে যায় বা অ্যাডপ্ট হয়ে যায় এবং প্রচুর দ্রুত বাড়তে থাকে, অন্যান্য স্থানীয় উদ্ভিদদেরকে বাড়তে না দেয়, তখন তাদেরকে বলা হয় ইনভেসিভ প্রজাতি। ঠিক আছে, তো এই লানটানা ক্যামেরা একটা ইনভেসিভ প্রজাতি। এটা ভার্বিনেসি ফ্যামিলির একটা গাছ। এর পাতাটা যদি তুমি হাতে নিয়ে একটু গন্ধ পাও তো এর সেন্টটা অনেকটা উগ্র তুলসীর মতো গন্ধটা কতকটা লাগবে, এবং এর ফুলগুলো খুবই রং বেরঙের হয়, দেখবে সাদাতে কমলাতে হয়, ঠিক আছে, সাদাতে গোলাপিতে হয়, এখানে দেখো হলুদ কমলা আছে, তো একাধিক কালার পাওয়া যায়। মূলত এটা ব্রিটিশদের আমলে আঠেরোশো শতকে ভারতবর্ষে আনা হয়েছিল একটা অর্নামেন্টাল প্লান্ট হিসেবে, মানে বাগানে লাগানোর জন্য, বেশ সুন্দর দেখতে সেই কারণে। কিন্তু এটা ভারতবর্ষের পরিবেশে ইনভেসিভ প্রজাতিতে পরিণত হয়। এখন এর ফলে না স্থানীয় জীববৈচিত্র্য অনেক ক্ষতি হয়, অর্থাৎ এই স্থানে লোকাল যে প্লান্টসগুলো, লোকাল জীববৈচিত্র্য, তারা তো জন্মাতে পারছে না, সেই সমস্ত গাছপালাদেরকে তো এ হতে দিচ্ছে না, ফলে সেই সমস্ত গাছের ক্ষতিগ্রস্ত হয় এবং ওই সমস্ত গাছের সাথে জড়িত বিভিন্ন কীটপতঙ্গ, পোকামাকড়, প্রজাপতি, তাদেরও সংখ্যা হ্রাস হতে থাকে, ফলে স্থানীয় জীববৈচিত্র্যের এটা ক্ষতিসাধন করে থাকে। তো ক্লাস নাইন, ক্লাস টেনের যারা স্টুডেন্ট আছো, তোমাদের বইয়ের পরিবেশে দেখবে, পরিবেশের চ্যাপ্টারে বহিরাগত প্রজাতি নিয়ে লেখা থাকবে invasive species, যারা কিনা স্থানীয় জীববৈচিত্র্যের অবলুপ্তি ঘটায় বা স্থানীয় জীববৈচিত্র্যের হ্রাস ঘটায়। তো এটা একটা জীববৈচিত্র্য হ্রাসের মূল কারণ, ঠিক আছে। আর আমাকে কমেন্টে জানাও তোমাদের বইয়ে লানটানা ক্যামেরা ছাড়া আর কোন ইনভেসিভ প্রজাতির কথা এখানে লেখা আছে, যেটাও আমাদের ভারতবর্ষে প্রচুর কমন দেখতে পাওয়া যায়, এর থেকেও বেশি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং তার সেটা তো আবার শ্বাসকষ্টের জন্যও দায়ী। তো গাছটার নাম আমাকে কমেন্টে জানাও।